নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ফুলকপির রেসিপি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে। আর এই ফুলকপিতে আমি দেব আলু আর একটু নিউটেলা সয়াবিন বড়ি। তার জন্য দেখো আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি। আর ফুলকপিগুলোকেও মিডিয়ামভাবে কেটেছি, না বড় বড় পিস না ছোট ছোট পিস। যেগুলো একটু বড় তার মাঝখান থেকে এভাবে কেটে দিয়েছি। আর নিউটেলাটাকে আলু ফুলকপি কাটার আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, নিউটেলাটাও বেশ ভালো করে ভিজে গেছে। জল নিংড়ে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আমি রেসিপিটা কিভাবে রান্না করি সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা সবের সাথে খাওয়া যাবে, দুর্দান্ত স্বাদের হয় এইভাবে বানালে। চলো তাহলে এবার আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্যে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে এবার তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত এইভাবে চাড়িয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু আলুগুলোকে নেড়ে দেবো। এবার এতে আলুতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইভাবে ভাজার সময় একটু হলুদ দিয়ে দিলে আলু ভাজার কালারটা বেশ সুন্দর হয়। আলুগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম। দেখো আলুগুলো কতটা সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে। এরকম আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। তুলে একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি আলুগুলোকে। তোমরাও যখন রেসিপিটা বানাবে আলুগুলোকে কিন্তু এইভাবে সুন্দর করে ভেজে নেবে। সব আলুগুলো তোলা হয়ে গেলে এই তেলের মধ্যে এবার কিন্তু দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও আলুর মতো বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখো সব ফুলকপিগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে নাড়াতে থাকবো, যাতে ফুলকপির ভেতর পর্যন্ত তেলটা ভালো করে ঢুকে যায়। আর এইভাবে বানালে তেল কিন্তু একটুও টেনে নেবে না ফুলকপিতে। অনেকের আছে বানাতে গিয়ে ফুলকপিতে সব তেল টেনে নেয়। দেখো এতে কিন্তু অনেকটাই তেল আছে। আর ফুলকপিগুলোও দেখো সুন্দর বেশ কালার হয়ে ভাজা হয়ে গেছে। এই রকম যখন ফুলকপিগুলোও বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন ফুলকপিগুলোকেও কিন্তু তুলে নিতে হবে। এরপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সয়াবিন বড়িগুলো। সয়াবিন বড়িগুলো সব দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে সয়াবিন বড়িগুলোকেও নাড়াতে থাকবো। আর সয়াবিন বড়িগুলোকেও কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসটাকে এ সময় আমি মিডিয়ামেই রেখেছি। দেখো সয়াবিন বড়িগুলোও ভাজা হয়ে গেছে, সয়াবিন বড়িগুলোকেও আমি তুলে নিচ্ছি। সয়াবিন বড়িগুলো ভাজার পর কড়াইতে আর তেল নেই, তাই একটু তেল দিয়ে দিলাম আবারও। তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা।
আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এই তেজপাতা আর লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটাও আবার একটু 2 মিনিট ভেজে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা। এখানে আমি আদাটাকে গ্রেট করেছি, তোমরা চাইলে আদাটাকে বেটেও দিতে পারো। এবার 2 মিনিট আদাটাকেও ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও মশলাটাকে একটু নেড়ে দিয়ে একেবারে সিম করে দিয়ে গ্যাসটাকে আমি এখানে চা চামচের মাপে 2 চামচ চার মগজ নিয়েছি। আমার ফুলকপি, আলু আর সয়াবিন অনুযায়ী 2 চামচ হলেই হয়ে যাবে। এবার এটাকে শিলে বেটে নিয়েই ফিরে আসছি। দেখো বেটে নিয়েছি, চার মগজ বাটাটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে আদার সাথে চার মগজ বাটাটাকেও কিন্তু ভেজে নেব। বেশ ভালো করে যখন চার মগজটা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। বেশ ভালো করে নাড়ার পর আবার গ্যাসটা কমিয়ে দিয়ে এতে আমি দিয়ে দেবো চিনে বাদাম। আমি এখানে চা চামচের মাপে ভর্তি করে 2 চামচ চিনে বাদাম নিয়েছি। এবারে এই বাদামটাকেও বেশ ভালো করে শিলে বেটে নিয়েই ফিরে আসছি। দেখো বেটে নিয়ে চলে এসেছি। এবার এই বাদাম বাটাটাকেও দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার ভালো করে বাদাম বাটাটাকেও নাড়াতে থাকবো। 2 মিনিট নাড়ানোর পর এতে দিয়ে দিচ্ছি অল্প জল। চা চামচের মাপে 2 চামচের মতো জল দিলাম। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে যখন মশলা আর তেল আলাদা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু, নিউটেলা বড়ি আর ফুলকপি। সবগুলোকে একসাথেই তুলে রেখেছিলাম, একসাথেই কড়াইতে আবার দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে খুন্তি দিয়ে মশলাটাকে সব কিছুর মধ্যে মিশিয়ে নিতে হবে। মশলা যখন ভালো করে মেশানো হয়ে যাবে সবের সাথে তখন এটা ঢেকে দেবো। ঢেকে রেখে দেবো গ্যাসটাকে কমিয়ে। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। এভাবে ঢেকে করলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। খুন্তি দিয়ে আবারও ভালো করে সব কিছুকে নিচ থেকে উপর পর্যন্ত সব কিছুকে নাড়াতে হবে। প্রায় 3 মিনিটের মতো আমি নাড়ালাম। এইভাবে নাড়িয়ে দেওয়ার পর এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
যে যেমন ঝোল রাখবে সে সেই অনুযায়ী জল দিও। জলটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেখে নিলাম, এতে আরেকটু জল লাগবে, সেই জন্যে আরেকটু জল দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। গ্যাসটা কিন্তু এবার বাড়িয়ে দেবো। যখনই ফুটে ওঠার আওয়াজ হয়েছে তখনই আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একবার ভালো করে তরকারিটাকে উল্টে পাল্টে নেড়ে দিলাম। নেড়ে দেখে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেবো। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা বেশ আস্তে আস্তে ফুটছে। এইভাবে খুন্তি দিয়ে আবারও একবার তরকারিটাকে নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প কসুরি মেথি। হাত দিয়ে গুঁড়ো করে দেওয়ার পর তরকারিটাকে আবারও ঢেকে দিচ্ছি। গ্যাসটাকে একেবারে লোতে রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। ভারী সুন্দর একটা সেন্ট যখন কড়ার থেকে ঢাকনাটা সরালাম। খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ঘি। ঘিটা দিলাম। নিরামিষ তরকারিতে সুন্দর একটা টেস্ট হয় এবং সেন্টও হয়। তরকারিটা কিন্তু পুরো রেডি। এবার ভালো করে আলু টালুগুলোকে নাড়াঘাঁটা করে দেখে নিয়ে এবার এটা নাবিয়ে নেব। এই বাটিটা নিয়েছি, এই বাটিটার মধ্যে পুরো তরকারিটাকে ঢেলে নিচ্ছি। এই রকম একটা তরকারি হলেই কিন্তু সকলের ভাত খাওয়া হয়ে যাবে। যে রুটি খাবে সেও খেতে পারবে, যে মুড়ি খাবে সেও খেতে পারবে। একটা এরকম রেসিপি হলে আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা, এইভাবে এইসব মশলা দিয়ে নিরামিষ ফুলকপির রেসিপিটা তোমাদেরকে শেয়ার করে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। আর রেসিপিটা তোমরাও শেয়ার করে দিও। আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আশা করি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। আর আমি যেসব রেসিপি শেয়ার করি সেসব বানানোর জন্যে সবাইয়ের বাড়িতে সেসব জিনিসগুলো থাকে। আবার পরের রেসিপিতে দেখা হবে।